অভয়নগরে শিক্ষার্থীদের বাজার মনিটরিং অব্যাহত রয়েছে। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। যশোরের অভয়নগরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতে এবার চাউলের বাজার মনিটরিংয়ে নেমেছেন সাধারণ শিক্ষার্থীরা। সড়কে traffic নিয়ন্ত্রণের পাশাপাশি তারা বাজার মনিটরিংও শুরু করেছেন। রোববার 11 আগস্ট সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার নোয়াপাড়া বাজারের বিভিন্ন স্থানে চাউলের আড়ত ও মাছের আড়তগুলো মনিটরিংয়ে যান সাধারণ শিক্ষার্থীরা। যদি কোনো পণ্যের দাম অযথা বাড়ানো হয় তবে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন সাধারণ শিক্ষার্থীরা। সরজমিনে গিয়ে দেখা যায় তারা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ও দ্রব্যমূল্যের তালিকা পর্যবেক্ষণ করে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছেন। এতে কমেছে পণ্যের দাম। নোয়াপাড়া নুরবাগ এলাকায় বিভিন্ন চাউলের আড়ত সহ বিভিন্ন দোকানে পর্যবেক্ষণ করে তারা। তাদের কাছে বেশ কিছু অনিয়মও ধরা পড়ে। দোকানগুলোতে যেয়ে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ক্রয় রসিদ, চালান, খুচরা বাজারের বিক্রয়ের মূল্য তালিকা নাই এমনও দোকানও তারা চিহ্নিত করেন। বাজারে চাউলের চাহিদা থাকা সত্ত্বেও চাউলের সংকট করা সহ নানাবিধ বিষয়ে মনিটরিং করে তারা। মনিটরিং চলাকালে উপস্থিত ছিলেন শিক্ষার্থী নূর আলম, ইমাম হোসেন, জিলানি হোসেন, মাসুম আল আবির, শাহরিয়ার শিফাত, এনামুল হক, রাজিন, রাফি, রাকিবুল ইসলাম, লামিয়া মুনতাহা সহ অন্যান্য শিক্ষার্থী ও সাংবাদিক বৃন্দ। শিক্ষার্থীরা বলেন, এই মনিটরিং কার্যক্রমে উপজেলা প্রশাসনের উপস্থিত থাকলে আগামীতে আমাদের কাজ আরও বেগবান হবে। উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় বাজার তদারকির কাজ পরিচালনা করেন এই শিক্ষার্থীরা। এ ব্যাপারে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্পা বলেন, নোয়াপাড়া বাজারে তদারকি করতে এসেছিলাম। বাজারে জিনিসপত্রের দামের তদারকি করেছি, দোকানে মূল্য তালিকা টাঙানো অনুরোধ করেছি। বাজার তদারকি অব্যাহত থাকবে।